মাস দুই ধরে রোডেসিয়া ও এঙ্গোলার মধ্যবর্তী বিস্তীর্ণ ভেল্ড অতিক্রম করে অবশেষে দূরে মেঘের মতো পর্বতশ্রেণী দেখা গেল। আলভারেজ ম্যাপ মিলিয়ে বলল, ওই ওই যে হচ্ছে আমাদের গন্তব্যস্থান, রিক্টাসভেল্ড পর্বত। এখনো এখান থেকে চল্লিশ মাইল হবে। আফ্রিকার এই খোলা জায়গা বলেই অনেক দূর থেকে জিনিসটা দেখা যাচ্ছে। একদিন সন্ধ্যাবেলায় প্রচণ্ড শীতে তাঁবুর সামনে আগুন জ্বালিয়ে বসে রয়েছে তারা। আলভারেজ তখন শঙ্করকে বলল, ইয়াং ম্যান, এই যে দেখছো রোডেসিয়ার ভেল্ড অঞ্চল, এখানে হিরে ছড়ানো আছে সর্বত্র। এটা হীরের খনির দেশ। কিম্বার্লি খনির নাম নিশ্চয়ই শুনেছ। আরো অনেক ছোটখাটো খনি আছে এখানে ওখানে। ছোট বড় হীরের টুকরো কত লোকে পেয়েছে, এখনো অবশ্য পাই। হঠাৎই কথা বলতে বলতে আলভারেজ বলে উঠল, ও ওরা কারা? শঙ্কর সামনে বসেই ছিল, বলে উঠল, কে, কোথায়? আলভারেজের দৃষ্টি তীক্ষ্ণ বলতে হবে। অনেক দূরে ছোট ছোট মূর্তি এগিয়ে আসছে। এতক্ষণে শঙ্করের চোখে পড়ল। আলভারেজ বলল, শঙ্কর, বন্দুক নিয়ে এসো, চট করে যাও। বন্দুক হাতে শঙ্কর বাইরে এসে দেখল আলভারেজ নিশ্চিন্ত মনে ধূমপান করছে। ততক্ষণে মূর্তিগুলো অনেক কাছে চলে এসেছে। একটু পরেই তারা এসে তাঁবুর অগ্নিকুণ্ডের বাইরে দাঁড়ালো। শঙ্কর চেয়ে দেখল আগন্তুক কয়েকটি কৃষ্ণবর্ণ, দীর্ঘকায়, অর্থাৎ তারা লম্বা চওড়া, গায়ের রং তাদের কালো। তাদের হাতে কিচ্ছু নেই, পরনে একদম ল্যাংটো তারা, গলায় সিংহের লোম, মাথায় পালক। আলভারেজ তাদেরকে জুজু ভাষায় বলল, কি চাও তোমরা? ওদের মধ্যে কিছুক্ষণ কথাবার্তা চলল, তারপর ওরা সব মাটির উপরে বসে পড়ল। আলভারেজ শঙ্করকে বলল ওদেরকে খেতে দিতে। টিনের খাবার খোলা হলো, সকলের সামনেই খাবার রাখলো শঙ্কর। আলভারেজও ওদের সঙ্গে আবার খেতে বসলো, যদিও তাদের খাবার সন্ধ্যায় খাওয়া হয়ে গেছে। শঙ্কর মনে বুঝল যে আলভারেজের মনে নিশ্চয়ই কোনো মতলব আছে। অনেকক্ষণ তাদের মধ্যে কথাবার্তা চলল, খাওয়া দাওয়া চলল। যাওয়ার আগে সবাইকে একটা করে আবার সিগারেটও দেওয়া হলো।
ওরা চলে গেলে আলভারেজ বলল, ওরা হলো মাটাবেল জাতির লোক, ভয়ানক দুর্দান্ত। ব্রিটিশ গভর্নমেন্টের সঙ্গে অনেকবার লড়েছে ওরা, শয়তানকেও ভয় করে না। ওরা সন্দেহ করেছে যে আমরা ওদের এই দেশে এসেছি হীরের জন্য। আমরা যে জায়গাটায় আছি এটা ওদের একজন সর্দারের রাজ্য। যদি কিছু টের পাই তাহলে ধরবে আর নিয়ে গিয়ে পুড়িয়ে মারবে। চলো আমরা এখান থেকে তাঁবু তুলে রওনা হই। শঙ্কর বলল, তবে তুমি বন্দুক আনতে বললে যে? আলভারেজ হেসে বলল, ওদের মতলব যে ভালো নয় তা আমি ওদের সাথে কথা বলেই বুঝেছিলাম। এই দেখো না, খেতে বসেছিলাম তখনই পাশে বন্দুকটা ছিল, কিছু বুঝলেই চালিয়ে দিতাম। আর জানোই তো আমার টার্গেট মিস হয় না। আরো পাঁচ ছ দিন পথ চলবার পরে একটা খুব বড় পর্বতের নিবিড় ট্রপিক্যাল অরণ্যের মধ্যে প্রবেশ করলো তারা। স্থানটি যেমন নির্জন তেমনি বিশাল। আলভারেজ শঙ্করকে সাবধান করে দিয়ে বলল, শোনো শঙ্কর, খুব সাবধান। বনে চলাফেরা করা যার অভ্যাস নেই সে এখানে পদে পদে পথ হারাবে। অনেক লোক এমনই করে বেঘোরে প্রাণ হারিয়েছে। বিশেষ করে কি জানো, এখানে কোনো চিহ্নই নেই যার জন্য মানুষ বিশেষ করে পথ হারায়। শঙ্কর অবশ্য এখানে প্রবেশ করেই তা বুঝেছিল। আলভারেজকে এসে জিজ্ঞাসা করল, তা তোমার সেই হলদে হীরের খনি কত দূর? ম্যাপ তো যা বলছে তা বেশি দূরে নয়, এখানটাই। আলভারেজ কিছুক্ষণ পর হেসে উত্তর দিল, আসলে রিক্টাসফেল্টের এটা একটা বাইরের থাক, বুঝলে তো, আর এরকম অনেক থাক আছে। এই সমস্ত অঞ্চলটা বিশাল। এই বিশাল অজানা অঞ্চলের কোনখানটিতে এসেছিল আজ থেকে আট ন বছর আগে, তাকে খুঁজে বার করা চারটিখানি ব্যাপার ইয়াং ম্যান। একটা বড় গাছের নিচে তাঁবু খাটিয়ে ওরা আগুন জ্বালালো। শঙ্কর রান্না করলো। তারপর খাওয়া দাওয়া শেষ করে যখন দুজনে আগুনের সামনে বসেছে তখন বেলা আছে। আলভারেজ তখন শঙ্করকে বলল, জানো শঙ্কর, আফ্রিকার এইসব অজানা অরণ্যে এখনো কত জানোয়ার আছে যার খবর কেউই জানে না। খুব কম সভ্য লোক এখানে বাস করে। এখানে এক ধরনের বুনো শুয়োর আছে যা সাধারণ বুনো শুয়োরের থেকে প্রায় তিন গুণ বড়। আর এই বুনো শুয়োরের সন্ধান পান বেলজিয়ান কঙ্গোর লুয়ালাবু এই অরণ্যের মধ্যে। তিনি বহু কষ্টে তাকে শিকার করেছিলেন। তারপর নিউ ইয়র্ক প্রাণীবিদ্যা সংক্রমণ মিউজিয়ামে উপহার দেন। বিখ্যাত রোডেসিয়ান মনস্টারের নাম শুনেছ? শঙ্কর বলল, না, কি সেটা? আলভারেজ বলল, শোনো তবে, ওই রোডেসিয়ার উত্তম সীমার প্রকাণ্ড জলাভূমি আছে। ওদের অসভ্য জুলুদের মধ্যে অনেকেরই এক অদ্ভুত ধরনের জানোয়ারকে এই জলাভূমিতে মাঝে মাঝে দেখেছে। ওরা বলে কুমিরের মতো, গন্ডারের মতো তার শিঙ্গ আছে, গলাটা অজগর সাপের মতো লম্বা, আঁশওয়ালা দেহ। শুনেছি নাকি সে খুব হিংস্র হয়। এমনই করে তাদের মধ্যে কিছুক্ষণ কথাবার্তা চলতে লাগলো। আলভারেজ অনেক নতুন নতুন কথা শঙ্করকে বলে শোনালো। কিছুক্ষণ পর শঙ্কর বলল, তা তুমি কি করে এসব জানলে? আসলে অনেকদিন তো খবরের কাগজে কাজ করেছি, আর সে খবরের কাগজে এই খবরগুলো বেরোতো। শঙ্কর তখন আলভারেজকে প্রশ্ন করল, আচ্ছা তুমি কোনো অদ্ভুত জানোয়ার দেখোনি? এই প্রশ্নটার সঙ্গে সঙ্গেই একটা আশ্চর্য ব্যাপার ঘটল। তখন সন্ধ্যার অন্ধকার ঘন হয়ে নেমে এসেছে। সে আবছা আলো অন্ধকারের মধ্যে শঙ্করের মনে হলো, হয়তো শঙ্করের ভুলও হতে পারে, কিন্তু শঙ্করের মনে হলো এই এত সাহসী আলভারেজ শঙ্করের এই প্রশ্ন শোনা মাত্রই শিউরে উঠল, যেন পরক্ষণেই চমকে উঠল। শঙ্কর এও দেখল সঙ্গে সঙ্গে আলভারেজ সে ঘন জঙ্গলের অন্ধকারের মধ্যে চারিপাশটা একবার চোখ বুলিয়ে নিল। হয়তো পুরাতন কোনো স্মৃতি তার মধ্যে জেগে উঠেছে। অবাক হয়ে উঠল শঙ্কর। শঙ্কর তো ভাবতেই পারছে না এই হলো সেই আলভারেজ। তারপর দুই দিন কেটে গেল। ওরা ক্রমশ গভীর থেকে গভীরতর জঙ্গলে প্রবেশ করল। পথ কোথাও সমতল নয়, উঁচু নিচু হয়েই তারা হেঁটে চলেছে। জলের প্রচুর কষ্ট। পাশে যদিও ঝর্ণা আছে, তবে সেই জল আলভারেজ কোনো মতেই ছুঁতে দেয় না। অবশ্য এর কারণ আগেই আপনাদের বলেছি। কিন্তু জল ছাড়া কি আর বাঁচা যায়? তৃষ্ণায় কষ্টই সবচেয়ে বেশি হচ্ছিল শঙ্করের। তবে ওপরের দিকে কুয়াশা মোটেই পরিষ্কার হয়নি, তখনও ঠিক করে সবটা বোঝা যাচ্ছে না। তখনই আলভারেজ বলল, দেখছো রেকটাস ভেল্টের আসল রেঞ্জ এটা। শঙ্কর বলল, তা এটা পার হবার কি দরকার? আলভারেজ বলল, হ্যাঁ দরকার। তার কারণ আগেরবারে যখন আমি জিমকে নিয়ে এসেছিলাম তখন এসেছিলাম অন্যদিকে, তখন এই রেঞ্জ পার হয়নি। যেদিকে এসেছিলাম সেদিকটা ছিল পূব থেকে পশ্চিমে, সেই দিকেই হীরের খোঁজ পেয়েছিলাম। এবার আমরা যাচ্ছি উত্তর থেকে দক্ষিণে। আর এমনিতেও এই পর্বত পার না করলে সে নদীটার ঠিকানা পাবো না।
শঙ্কর বলল, তা যা কুয়াশা আজকে, তাতে একটু অপেক্ষা করা যাক, একটু বেলা বাড়লে না হয় বেরোবো। সামনে একটা জায়গায় তাঁবু ফেলা হলো, রান্না করা হলো, খাওয়াও হলো। বেলা বাড়ল, তবে কুয়াশা কমল না। শঙ্কর ঘুমিয়ে পড়ল তাঁবুর মধ্যে। ঘুম যখন ভাঙল বেলা প্রায় তখন নেই। চোখ মুছতে মুছতে তাঁবুর বাইরে এসে সে দেখল আলভারেজ চিন্তিত মুখে ম্যাপ খুলে বসে আছে। শঙ্করকে দেখতে পেয়ে আলভারেজ বলল, উম শঙ্কর, আমাদের এখনো অনেক ভুগতে হবে গো, সামনে চেয়ে দেখো। আলভারেজের কথার সঙ্গে সঙ্গে সামনের দিকে চাইতেই এক দৃশ্য চোখে পড়ল শঙ্করের। কুয়াশা তখন কেটে গেছে, তার সামনে বিশাল রিক্টাসফেল্ড পর্বতের প্রধান থাক। ধাপে ধাপে উঠে মনে হয় যেন আকাশে গিয়ে ঠেকেছে। তবে দিন পাঁচ ছয়ের মধ্যেই তারা এমন একটা জায়গা পেল যেখানে পর্বতের গা বেশ ঢালু, সেখান দিয়ে পর্বতে ওঠা চলতে পারে। পরদিন খুব সকালে পর্বতারোহণ শুরু হলো তাদের। শঙ্করের ঘড়িতে তখন বাজে সাড়ে ছটা, আর ঠিক যখন সাড়ে আটটা বাজে তখন শঙ্কর আর পারছে না। যে জায়গাটা দিয়ে তারা উঠেছে সেখানে পর্বতের খাড়াই আর মাইলের মধ্যে উঠেছে ছ হাজার ফুট। সুতরাং পথটা ঢালু হলেও কি ভীষণ দুরাহ তা সহজে বোঝা যায়। আর যতই তারা উপরে উঠছে ততই চারদিকে ঘন বন বাড়ছে আর ততই ঘন অন্ধকার। বেলা যে বেশ হয়েছে তা বোঝা যাচ্ছে, তবে সে জঙ্গলের ভেতরে এক ফোঁটাও রোদ ঢোকেনি। পথ বলে তো কোনো জিনিসই নেই, চোখের সামনে শুধুই গাছের গুড়ি, আর তাকে চেপে ধরে ধাপে ধাপে উঠতে হচ্ছে আকাশের দিকে। আবার কোথা থেকে যে জল পড়ছে কে জানে, পায়ের নিচ দিয়ে তা গড়িয়ে যাচ্ছে। আর সবচেয়ে বেশি ভয়ঙ্কর যেটা, প্রায় সব জায়গায় শ্যাওলা। একবার যদি পা পিছলে গেছে তাহলে আর বাঁচা সম্ভব নয়, সোজা নিচে। শঙ্কর বা আলভারেজের মুখে কোনো কথা নেই, দুজনেই বহু কষ্টে ওপরের দিকে উঠে চলেছে। তবে শঙ্করের কষ্টটা কিছুটা বেশি, সে বাংলার ছেলে, এসব তার অভ্যাস নেই। শঙ্কর ভাবছে আলভারেজ কখন বিশ্রাম করতে বলবে, সে যে আর পারছে না। কিন্তু যদি সে মরে যায়, সে যাকে, কিন্তু তাও আলভারেজকে সে কোনো মতেই থামার জন্য বলবে না, কেননা তাতে যদি আলভারেজ ভাবে এই ইস্ট ইন্ডিজের মানুষগুলো দেখছি নিতান্তই অপদার্থ।
এমন কোনো কাজ সে করতে পারে না যাতে মাতৃভূমির মুখ ছোট হয়। তবে বন কিন্তু চমৎকার সুন্দর। এই নিবিড় অন্ধকার বনের মধ্যে গাছের ডালে ডালে নানা রঙের পাখি রয়েছে, বড় বড় ঘাসের মাথায় সাদা সাদা ফুলও ফুটেছে, চারিদিকে ঝর্ণার জল বয়ে যাচ্ছে। কি সুন্দর দৃশ্য! আর এরই মধ্যে হঠাৎই শঙ্করের চোখে পড়ল গাছের ডালের মাঝে মাঝে লম্বা দাড়ি গোঁফওয়ালা মুনিদের মতো কারা বসে রয়েছে। তারা সবাই চুপচাপ বসে। শঙ্কর তো চমকে উঠল, কি ব্যাপার? আলভারেজ তখন তাকে বলল, ও কলবাস জাতীয় মাদি বাঁদর, পুরুষ জাতীয় কলবাস বাঁদরের দাড়ি গোঁফ নেই, স্ত্রী জাতীয় কলবাস বাঁদরের হাতখানেক লম্বা দাড়ি গোঁফও আছে, দেখি নিশ্চয়ই বুঝতে পারছো। ওদের কাণ্ড কারখানা দেখে শঙ্কর তো হেসেই গড়িয়ে গেল। হাঁটতে হাঁটতে শঙ্কর লক্ষ্য করল মাঝে মাঝে ডুগডুগি বা ঢোল বাজানোর মতো একটা শব্দ হচ্ছে। কোনো অসভ্য জাতির লোক ঢোল বাজাচ্ছে নাকি? আলভারেজকে জিজ্ঞাসা করলো সে। আলভারেজ বলল, ঢোল নয় শঙ্কর, এ হলো বড় বেমন কিংবা বনমানুষ বুক চাপড়ে ওই রকম শব্দ করে। মানুষ এখানে কোথা থেকে আসবে? রাত্রি কেটে গেলে সকালেই তারা আবার ওপরে উঠতে শুরু করলো। তবে যতই তারা উপরে উঠছে ততই সৌন্দর্যের সাক্ষী হচ্ছে। আস্তে আস্তে তারা যেন ফুলের রাজ্যে প্রবেশ করছে। সাড়ে সাত হাজার ফুটের ওপর থেকে বনের প্রকৃতি একেবারে বদলে গেছে। এই পর্যন্ত উঠতে ওদের আরো দুদিন লেগেছে, আর অসহ্য কষ্ট কোমর পেট যেন ভেঙে পড়েছে। এমন একটা জায়গায় এসে তারা পৌঁছলো যেখানে প্রত্যেক ডাল থেকে শ্যাওলা ঝুলছে, আর সেই শ্যাওলা কোথাও কোথাও এত লম্বা যে গাছ থেকে ঝুলে প্রায় মাটিতে ঠেকেছে। আর এই ঘন অন্ধকার বনে কোথাও পাখির ডাক নেই, মানুষের গলা তো নেই, আবার কোনো জানোয়ারেরও ডাক নেই। সেদিন একটু বেলাতে বিশ্রামের জন্য তারা এক জায়গায় তাঁবু ফেলল। তখন তাঁবুর বাইরে বসে কফি খেতে খেতে শঙ্কর ভাবছে, এই যেন এক অপূর্ব সৃষ্টি। পৃথিবীর এই উদ্ভিদ জগতের আকৃতি অপরূপ সুন্দর, আর এই সৌন্দর্যকেই এতদিন ধরে মনে মনে চেয়ে এসেছে শঙ্কর। আস্তে আস্তে সন্ধ্যা নামল। তাঁবুর বাইরে ওরা আগুন জ্বালিয়েছে। শঙ্কর ভাবছে, একটু আগেই যে শব্দময়ী জঙ্গল সে পার করে এলো, এখন সে শব্দ কোথায় গেল?
পাশেই বসে আলভারেজ চিন্তিত মুখে ম্যাপ দেখছিল। সে বলল, আমরা আট হাজার ফুট উঠলাম, কিন্তু এখনো পর্বতের সেই খাজনা পেলাম না যেটা দিয়ে আমরা রেঞ্জ পার হয়ে উপরে যাব। আর কত উপরে উঠব? যদি ধরো এই অংশে স্যাডেলটাই না থাকে। শঙ্করের মনে যে খটকা জাগেনি তা নয়, আজই সে উঠবার সময় এ কথা ভেবেছে। সত্যই তো, আর কত উঠবে তারা? সমতল জায়গা যদি এর মধ্যে তারা না পায়, আবার যদি তাদেরকে নিচে নামতে হয় তাহলে? শঙ্কর লক্ষ্য করল আলভারেজ ম্যাপের দিকে তাকিয়ে আছে, তবে সেই ম্যাপের ওপর ভরসা সে হারিয়েছে। আলভারেজ তখন বলল, এই ম্যাপ অত খুঁটিনাটি ভাবে তৈরি হয়নি বুঝলে, আর অবশ্য কেই বা এই পর্বতে উঠেছে যে ম্যাপ তৈরি করবে। এই যে দেখছো ম্যাপ, এটি স্যার ফিলিপো ডি ফিলিপির তৈরি, যিনি পর্তুগিজ পশ্চিম আফ্রিকার ফার্ডিনান্ডো পো শৃঙ্গ আহরণ করে খুব নাম করেন। তবে এই পর্বতে তিনি ওঠেননি। এ ম্যাপে পাহাড়ের যে কোনটুকুর ছবি আছে দেখছো, তা নিখুঁত বলে মনে হয় না। এরই মধ্যে হঠাৎই শঙ্কর বলে উঠল, ও কি? তাঁবুর বাইরে থেকে প্রথমে একটা অস্পষ্ট আওয়াজ আসছে, পরক্ষণে একটা কষ্টকর কাশির শব্দ শোনা গেল। এ যেন থাইসিস রোগীর কাশি। তবে এ কাশি কিন্তু কোনো মানুষের নয়। শোনবা মাত্রই শঙ্করের সে কথা মনে হলো। রাইফেল নিয়ে সে ব্যস্তভাবে তাঁবুর বাইরে যেতে যাচ্ছিল। আলভারেজ তখন তাকে বাধা দিল। শঙ্কর আশ্চর্য হয়ে বলল, কিসের শব্দ ওটা? ততক্ষণে আলভারেজের মুখ একেবারে বিবর্ণ হয়ে গেছে। শব্দটা শুনেই কি তার এমন হাল? সঙ্গে সঙ্গে মনে হলো তাঁবুর পাশ দিয়ে বড় বড় পা ফেলে কেউ বনজঙ্গলের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। তখন দুজনেই চুপচাপ হয়ে বসে রইল তাঁবুর ভেতরে। একটু পরে আলভারেজ বলল, আগুনে কাঠ ফেলে দাও শঙ্কর, আর বন্দুক দুটো ভরা আছে কিনা দেখো। ওর মুখের ভাব দেখে শঙ্কর একেবারে অবাক। আর এরপর শঙ্কর কোনো প্রশ্ন করতে আর সাহস পেল না। রাত্রি অনেক হয়েছে, তাই তারা ঘুমিয়ে পড়ল। এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।